যে ছেলেটা আমার জন্য এত পাগল আমি এত কম পাগল ছিলাম না বাপ একটা মেয়ে মানুষ বাপ মা ছাইরা একটা ছেলের সাথে যাওয়া এটা মুখের কথা না ওর সব কিছু আমি সাথে ও এত অত্যাচার করতো এত মারতো তারপরে কোনো দিন আমি ওরা ওর ছাইরা আসতাম না ওরে মানে কোনো কিছুই আমি বলতাম না ওর মুখের হাসির জন্য ও আমার মারতো একদিক দিয়ে মারতো দিয়ে কথা বলে আমি হাসা দিতাম মানে কোনো কিছু মনে করতাম না মানে সংসারটা করার আমার খুব ইচ্ছা ছিল

আমরা ঈদে শুটিং করি শুটিং করা শেষ করে আমরা বাড়িতে যাই যাওয়ার পরে কি হয় ও আমার নানুর বাড়ি বাড়িতে যাই বাড়িতে বলতেছে যে ওর আম্মু দেশে বাড়ি ফেনি ফেনিতে যাবে ভালো কথা যাও ফেনিতে যেহেতু উনি যাবে উনি আমাকে বলছে ফেনিতে যাবে ঠিক আছে গেছে দুই দিন পরে উনি আসছে চলে আসছে আমার ফোন দিয়ে বলতেছে ইতি আমার তো অনেক জ্বর তাহলে আমি আজকে আসতে পারবো না যেহেতু আমি ঢাকায় চলে আসছি কালকে তোমাকে নিয়ে যাব বেশ ভালো কথা আমি বলছি ঠিক আছে আপনি ডাক্তার ডাক্তার দেখায়েন আর যদি বেশ শুরু থেকে জানবো শুরু থেকে জানবো আপনার সাথে ম্যাক্স কবির বিয়েটা তিনি বলেছিল করোনাকালীন সময়ে তিনি গাজীপুরে এসেছে কালিয়াপুরে এসে আপনার সাথে পরিচয় সেখান থেকে আপনাদের সম্পর্কটা বিবাহ পর্যন্ত পড়া আপনি একটু সে বিষয় ক্লিয়ার করবেন তার সাথে প্রথম পরিচয় এবং বিবাহ পর্যন্ত গড়ালো কীভাবে সে সুবাস্তুতে একটা মোবাইলের দোকানে জব করে তা আমি আমি যতটুকু জানি সে ওইখানে একটা মেয়ের সাথে সম্পর্ক করে যত সম্পর্ক করে ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে তো মেয়ের পেটে বাচ্চা চলে আসে ম্যাক্সের সাথে আমার পরিচয় হচ্ছে উনি সুবাস্তুতে একটা মোবাইল ফোনে জব করতো তো ওইখানে ওর যেইখানে জব করতো ওই পাশে একটা বোরকার দোকান ছিল একটা মেয়ে ওইখানে বোরকা বিক্রি করতো তো মেয়ের সাথে ওই প্রেম করে করার পরে কই যাকে শারীরিক সম্পর্ক করে মেয়ের সাথে মেয়ের বাচ্চা পেটে আসে ওই তারপরে কি করে মেয়ের বিয়ে করবে না না করে দিচ্ছে মেয়ে অনেকভাবে কান্নাকাটি করে এই সে মেয়ে তার তার ফ্যামিলিকে জানায় ফ্যামিলি কি করে রিয়াজ নিয়ে অনেক করে করার পরে লাস্ট উনি জিটি করে ওই যখন ওই পুলিশের কাছে জিটি করে ওই সুবাস্থে থাইকা পলায় চলে আসে গাজীপুর সে যে বলছে যে করোনাকালীন ওই সমস্যার কারণে চলে আসে টোটালি মিথ্যা কথা ওইখানে ভয়ে চলে আসে আসার পরে এখন কী করবে তার তো কোনো কিছু করে খাইতে হইব এই জায়গায় জবটা নাই এই জায়গায় টকানস করছে পুলিশ কেস হয়েছে তারপরে ওই ডান্স শুরু করে আস্তে আস্তে ও যেহেতু ডান্স করে ওনার সাথে আমার পরিচয় হয় জাস্ট দুই মাস যেহেতু প্রথম দেখা আমাদের এলাকায় ডান্স করতে আসে ওই জায়গায় ওর সাথে ভিডিও বানানোর কথা হয় ওই জায়গায় ওনার সাথে আমার পরিচয় ওনার সাথে দুইটা ভিডিও বানাই বানানোর পরে উনি আমাকে পছন্দ করে আমি প্রথম উনি বলছেন বিয়ে করব না ওনাকে ওনার প্রচুর জিত প্রচুর রাগ ওনার এলাকার মানুষও ওদের ভালো বলে না তা উনি আমি বিয়ে ওনাকে বিয়ে করব না বলে উনি ইন্দ্রমারি বিশকিনছে যে তুমি যদি বিয়ে না করো তাহলে মইড়া যাব উনি যে যে কথাই কথাই কীরা পছন্দ কাড়ে ওই যে একটা কথা দেন প্রথম না না দুই মাসের মধ্যে একটা হ্যাঁ সম্পর্ক যখন মানে আস্তে আস্তে এটা যেতো গাড়ো হয়ে গেছে পরে আমি একটা ক্ষেত্রে মানে ভাবলাম যে নাও সাথে আমার হবে না ওই কোনো বিয়ের আগেও আমার মারধুর করছে মানে অনেক শাসন করত মানে বুঝতে পারছে ওর সাথে কোনো মানে ওর সাথে আমার মানে দুই মাসের মধ্যে এর সম্পর্কটা এত গভীরে চলে গেছে মানে ওই কোনো আমার উনিশ দেবি যেমন একটা আমি যদি ফোনেও একটা আমার যে কোনো কোনো ফ্রেন্ডের সাথেও যদি মেসেজ করি তা উনি একটা চড় মারতো থাপ্পড় মারতো মানে এই এইভাবেই সম্পর্কটা অনেক গভীরে চলা যায় তখন কি করে আমি নেক্সটে আমি বলছি যেন আপনার কাছে আমি বিয়ে বসব যেহেতু আমাদের সম্পর্কটা এটা এহোন এই অবস্থা পরবর্তী কি না হবে তখন আমি ছয়া আসি তারপরে উনি বলে যে উনি ইন্দোর মনে বিষ কিনা নিয়ে আসছে যদি আমি সাথে বিয়ে না বসি তাহলে উনি এটা খাবে তাহলে এরকম করে দুইজনে চিন্তা ভাবনা করে পলায় চলে আসি আমরা খিল খেত এইখানে বাসা ভাড়া নেই আমাদের আমাদের কোনো কিছুই ছিল না ঘরে তার একটা ফোন ছিল ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার ছিল কিন্তু ইউটিউব থেকে টাকা পাইতো নোরকম দুই তিন মাসে একশো ডলার জমলে টাকা পাইতো তারপর কি করলাম দুজনে রেগুলার ডান্স শুরু করলাম ক্যামেরা ট্যামেরা ওর আগে থেকে থেকে ছিল রেগুলার ডান্স শুরু করলাম ওরা অনেক বুঝাইতাম চলো আমরা ঠিক আছে যেহেতু আমরা তুমিও ডান্স জানো আমিও যেহেতু করি এখন বাইরের মেয়ের তো দরকার নেই কি একটা মিনি টাকা খরচ স্পটে টাকা লাগবে আমরা আশেপাশে বাইরের আশেপাশে খেতে করতে ভিডিও করতে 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 আস্তে আস্তে পপুলারিটি পাইলো আস্তে আস্তে আমাদের ইনকামও বাড়লো এইভাবে কিন্তু আমাদের সংসার অনেক জোর ঝামেলা অনেক ঝগড়া হয়েছে তারপরও কি ও আমার জন্য অনেক পাগল অনেক পাগল ছিল আমি যে রাত করে বাপের বাড়ি চলে আসতাম না পরের দিনই আমার গিয়ে নিয়ে আসতো এরকম করতো পাগল সংসার ভাঙার মূল কারিগর হচ্ছে রিয়ামণি রিয়ামনির দোষ দিয়ে লাভ নেই আগের থেকে এরকম জুতো ওলোকে একটু কায়জা না বিভিন্ন মেয়ে নিয়ে ডান্স করে মেয়ে নিয়ে এই মানে কি বাসায় নিয়ে রাখতো বিভিন্ন হোটেলে যাইতো মানে ওর আগের থেকেই এরকম মানে আমি ভাবছিলাম কি যে দেখি সংসার করতে করতে বোর তো একটা মায়া চলে আসে না সংসার তিনটা বছর সংসার করতেছে একটা মায়া থাকবে না দেখে উনি ভালো হয় এমন করতে তিনটা বছর আমি দেখছি কিন্তু দেখে আমি আর পারতাছি না আচ্ছা আর রিয়ামণির উপর যে আপনি সাথে আপনার স্বামীর যে পরকে সম্পর্ক রয়েছে সেটা পেয়েছেন অবশ্যই তা না হলে একটা আমি যে ওড়িয়ামণিরে বললাম মানা করলাম তাই ভাইয়াও যে মানা করলো এ হাজবেন্ডের মধ্যে ঝগড়া লাগবে ওনার হাজবেন্ডে যে বলল তুমি রিয়গেজের সাথে ভিডিও বানাইও না তাই কিসের জন্য উনি আসলো আমি মানা করি নি উনি তো আমার বাসায় আসছে